আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে খুব ছোট্ট একটি দোয়া সম্পর্কে আলোচনা করব। এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া, কেননা এই দোয়া সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তেগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিম মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। হাদিসটির অর্থ হলো, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাহার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফ এক হাজার পাঁচশো বিশ। কিছু দর্শকে কমেন্ট করেছিল যে পাওনা টাকা কীভাবে ফেরত পাওয়া যায়, সেই সম্পর্কে আজকে একটি আমল বর্ণনা করতেছি। ভিডিওটি খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং আমল করবেন ইনশাআল্লাহ। পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য কিংবা তো আপনার যদি কোনো মূল্যবান সম্পদ কারো হাতে গিয়েছে, সেটাকে ফেরত পাওয়ার জন্য বেশি বেশি ইস্তেগফার করতে হবে। অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। খাস করিয়া ফজরের নামাজের পর এই দোয়াটি বেশি বেশি করিয়া পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার হাজত আল্লাহ তাবারক তাআলা পূর্ণ করিয়া দিবেন।